আজকে একটা খারাপ একটা বিষয় হলো, মানে আপনি একটা জিনিস ভাবেন যে ছোটকাল থেকে যে বন্ধুগুলা মানে এক এক করে তৈরি হয়, তারপরে বয়স বাড়ি হইতে হইতে আস্তে আস্তে একটা একটা করে চলে যায়, ঠিক আছে? এটাই বাস্তব, ঠিক আছে? সবচাইতে বড় কথা হইলো মানে কোনো কোনো বন্ধু আছে 2-1 বছর থাইকা সে হারায় যায়, আর কোনো কোনো বন্ধু আছে 10 বছর 20 বছর, কোনো কোনো বন্ধু আছে কোনো হারায় না, যতদিন পর্যন্ত সে বাঁচে, বুড়া হোক সে বন্ধু, ঠিক আছে? তো আসলে এই জন্যই আর কি আমি কি বলবো, আমরা তো ছোটকাল থেকে কয়েকজন আমরা চলাফেরা করি, আমরা কয়েকজন ইনশাআল্লাহ আমরা যতদিন বাঁচি ইনশাআল্লাহ থাকার চেষ্টা করবো একজনের পাশে একজন। বন্ধুত্ব তো এরকমই হওয়া উচিত যে মানে 1 মাস কিংবা 2 মাস পর কথা না বললেও সে মন খারাপ করে না। এখন আমাদের যে বন্ধুত্ব, আমাদের কয়েকজন বন্ধুত্ব, আমাদের এলাকায় অনেক বন্ধুত্ব আছে, রুবেল আছে, সাগর আছে, রিয়াজ আছে, রায়হান আছে, তারপরে রাকিব আছে, সোহেল আছে, মানে আরো অনেক, সবার নাম বলা তো যায় না, এই জন্য আর কি বলতেছি যে মন খারাপ লাগতেছে। যে সময় 1 থেকে 10 পর্যন্ত পড়ছিলাম, কত বন্ধু বান্ধব ছিল, হয়তো এক ক্লাস নিচের কিংবা উপরের, এরকম সবাই এরকম বন্ধু বান্ধব, ঠিক আছে? সবাই এক এক করে হারিয়ে যায়, যার যার রিজিকের জন্য একটু ব্যস্ত হয়ে পড়ে, ঠিক আছে? মন খারাপ লাগতেছে যে আজকে ধরেন আমাদের সাথের যে বন্ধুগুলো আছে না, ওই বন্ধুগুলোর ভিতরে শুধু আমি একাই আমার বাসায় আছি। হয়তো আমার একটা বিজনেস আছে কিংবা আমি এখনো পড়াশোনা করি, একটা কাজ আছে, ইনকাম করি বাসায়, এই জন্য বাসা থাকতে পারি, ঠিক আছে? তো আর সবচেয়ে বড় কথা হইলো আমি দোয়া করি প্রত্যেকটা বন্ধু যে যার যার জায়গা থেকে ভালো থাকে। হ্যাঁ, আমার মন খারাপ লাগতেছে এটা যে আমি শুধু একাই আমার বাসায় আছি, আর সবাই যার যার কাজ কর্মজীবনে এক এক জায়গায় সেটেল হয়ে রয়েছে। কেউ কেউ সরকারি চাকরি করে, কেউ কোম্পানি চাকরি করে, কেউ রেস্টুরেন্টে চাকরি করে, ঠিক আছে? সবচাইতে বড় কথা হলো আমি বারবার যে কথাটা বলি, কেউ যদি এখনো ছোট আছেন যারা, সবাই যা যা জায়গা থেকে পড়াশোনা করেন, কিছু একটা শিখেন ভাই। আমার দিয়া কেউ একজন শিখেন কিংবা আমার বন্ধুর দ্বারা কেউ একজন শিখেন, পড়াশোনাও ছাড়বেন না। আর পড়াশোনার উপরে আপনি সবকিছু ডিপেন্ডস করে রাখবেন না, কারণ কি জন্য আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার এ ক্লাসের ছাত্র আছে, তারা কি করে চাকরি পায় না, তারা রিক্সা চালায়, কেউ ফুটপাতে আইসক্রিম বেচে, শরবত বেচে, এরকম অনেক হাজার হাজার স্টুডেন্টরা আছে, ঠিক আছে? তো আমি আমার যত বন্ধু বান্ধব সকলের জন্য দোয়া করি, আর যেখানেই থাকুক বন্ধু বন্ধুই, ঠিক আছে? মৃত্যু পর্যন্তই বন্ধু বন্ধুই। তো আমি কিছু বলবো নাকি?
না, বলবো আর কি, তো পরিবারের তাগিদে, নিজেরও তাগিদে, ভবিষ্যতে চিন্তা করলেই বাড়িঘর ছাড়তে হবে, কিছু করার নেই।
অবশ্যই। এখন আমাদের বয়স, আমার বয়স 25 বছর, ওর বয়স হয়তো 23 কিংবা 24-25 এরকম হবে। তো মানে এক একজন শুধু ছোটে কি জন্য জানেন, যার যার একটা ব্যক্তিগত একটা লাইফ আছে, যে ভবিষ্যৎ, ঠিক আছে?
ভবিষ্যতের।
অবশ্যই মহান আল্লাহ তাআলা সবাই যার যার জায়গা থেকে ভালো দিবে, এটা আমি দোয়া করি। কিন্তু কথা হইলো কষ্ট তো করা লাগবে, এই যে পরিশ্রম করতেছে দেশের বাড়ি ছাইরা ঢাকা শহর কিংবা কেউ বিদেশে, যারা প্রবাস আছে তাদেরকে আমি খুবই মানে মিস করি, ঠিক আছে? যারা প্রবাসী আছে এলাকার কিংবা ভাই ব্রাদার, যত পরিচিত ভাই ব্রাদার সবাইকে মিস করি, সবার জন্য দোয়া করি, সবাই যে সুস্থ থাকে আর সবাই ঠিকমতো নামাজ পড়বেন, এটাই সকলের কাছে চাওয়া। হ্যাঁ, আর একটা কথা হলো সবাই নিজের খোঁজ খবর রাখবেন। আর বন্ধু হারায় যায় না, ঠিক আছে? বন্ধু কিন্তু ইয়া পর্যন্ত থাকে, একেবারে মৃত্যু পর্যন্ত থাকে, ঠিক আছে? কি জন্য যার সাথে যার একটা কথা আছে যে মানে এরকম একটা ইয়া প্রবাদ আছে, ভালো ভালোর দিকে চলে যাবো আর খারাপ খারাপের দিকে চলে যাবো। অতএব সবাইরে বলি যে সবাই যার যার জায়গা থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।